ইউনূসের মদতদাতা জঙ্গি গোষ্ঠী বিএনপি জামাত।
ধানমন্ডির ঐতিহাসিক 32 নম্বর বাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ ও জঙ্গি হামলা, দেশব্যাপী awamileague-এর নেতাকর্মীদের বাড়িঘর ভাঙচুর, জ্বালাও পোড়াও এবং ডেভিল হান্ট নাম দিয়ে সারা দেশে awamileague-এর নেতাকর্মীদের গ্রেফতারের প্রতিবাদে এবং অবৈধ অসাংবিধানিক ইউনূসের পদত্যাগের দাবিতে ব্রিটিশ প্রধানমন্ত্রীর বাসভবন 10 নম্বর ডাউনিং স্ট্রিটের সম্মুখে বিক্ষোভ সমাবেশ শেষে ব্রিটিশ প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি প্রদান করেছে যুক্তরাজ্য awamileague। 18 ফেব্রুয়ারি মঙ্গলবার দুপুরে 10 নম্বর ডাউনিং স্ট্রিটের সামনে হাজার হাজার দলীয় নেতাকর্মী বিক্ষোভ প্রদর্শন করেন। বিক্ষোভ প্রদর্শন পরবর্তী এক সংক্ষিপ্ত সমাবেশে সভাপতিত্ব করেন সংগঠনের সিনিয়র সহসভাপতি আলহাজ জালাল উদ্দিন। সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুকের পরিচালনায় বক্তব্য রাখেন মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, সহসভাপতি হরমুজ আলী, যুগ্ম সম্পাদক নঈমুদ্দিন রিয়াজ, মারুফ আহমদ চৌধুরী, সাংগঠনিক সম্পাদক আব্দুল আহাদ চৌধুরী প্রমুখ। পরে নেতৃবৃন্দ ব্রিটিশ প্রধানমন্ত্রী বরাবর একটি স্মারকলিপি প্রদান করেন।
আমরা আমাদের অস্তিত্বের সাথে সম্পর্ক, 7.5 কোটি বাঙালি থেকে আজকের 18 কোটি বাঙালির আত্মার সাথে সম্পর্ক। যেই বাড়িটি ধানমন্ডির 32 নম্বর, যেই বাড়ি থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা করেছেন, ইউনূসের মদতদাতা জঙ্গি গোষ্ঠী বিএনপি জামাত এই বাড়িটিকে, 32 নম্বরের বাড়িটি ভাঙচুর করেছে, আগুনে পুড়িয়ে জ্বালিয়ে দিয়েছে। এবং আজকে বিএনপি জামাত এবং ইউনূসের প্রেতাত্মারা বাংলাদেশকে একটি অস্থিতিশীল করতে চায়, বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্র পরিণত করতে চায়। সেই বাড়ি 32 নম্বর ধানমন্ডির 32 নম্বর বাড়ি জ্বালানোর প্রতিবাদে এবং ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে, সকল হত্যা, সন্ত্রাস এবং জঙ্গি হামলা বন্ধের দাবিতে আজকে আমরা ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কার স্টারমারের অফিসে আমরা স্মারকলিপি হস্তান্তর করেছি। তারা অত্যন্ত welcome করেছেন আমাদের আজকের এই পিটিশনটি এবং আজকের এই বিক্ষোভ সমাবেশটি। আমরা জানান দিতে চাই ব্রিটিশ প্রধানমন্ত্রীকে, এই বাংলাদেশ জঙ্গিবাদের জায়গা নয়, এই বাংলাদেশ সন্ত্রাস এর জায়গা নয়। এই বাংলাদেশ হবে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে একটি আধুনিক, সমৃদ্ধ, উন্নত বাংলাদেশ, একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ, একটি স্মার্ট বাংলাদেশ। সেটাই আমরা আজকে ব্রিটিশ প্রধানমন্ত্রীকে আমরা জানান দিয়েছি।